আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। আজ অনুষ্ঠিত হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের উত্তর জানুন এবং পরীক্ষাটিতে কতটি এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ইংলিশ অংশ। এই অংশ থেকে সর্বমোট ষোলোটি প্রশ্ন রয়েছে। চলুন একে একে উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, যার উত্তর সি, দুইয়ের উত্তর ডি, তিনের উত্তর ডি, চারের উত্তর সি, পাঁচের উত্তর এ, ছয়ের উত্তর ডি, সাতের উত্তর বি, আটের উত্তর এ, নয়ের উত্তর সি, দশের উত্তর এ, এগারোর উত্তর সি, বারোর উত্তর এ, তেরোর উত্তর সি, চোদ্দোর উত্তর সি, পনেরোর উত্তর বি, ষোলোর উত্তর এ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর বি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর ডি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, বিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, একুশ নম্বর প্রশ্নের উত্তর বি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ডি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর এ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর বি, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর সি, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর বি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর সি, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর সি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর এ, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর সি, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর বি, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর বি, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর বি। এবারে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্যাল স্কিলস, এখান থেকে প্রশ্ন এসেছে আপনার ছত্রিশ থেকে পঞ্চাশ নম্বর পর্যন্ত। এবার আসুন ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর এ, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি, উনচল্লিশ উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর বি, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর এ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর এ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর সি, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর বি, আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর বি, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর বি এবং পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর ডি। এবারে আপনারা দেখতে পাচ্ছেন প্রবলেম সলভিং স্কিলস একান্ন থেকে পঁয়ষট্টি, একান্ন নম্বর প্রশ্নের উত্তর সি, বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর বি, তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর এ, চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর সি, পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর সি, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর বি, সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর বি, আটান্ন নম্বর প্রশ্নের উত্তর এ, উনষাট নম্বর প্রশ্নের উত্তর সি, ষাট নম্বর প্রশ্নের উত্তর সি, একষট্টি নম্বর প্রশ্নের উত্তর বি, বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর বি, তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর এ, চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর ডি, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর এ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্নগুলোর সঠিক উত্তর উপস্থাপন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা প্রশ্নপত্রটিও সংযুক্ত করেছি, সম্পূর্ণ প্রশ্নপত্রটি এখানে সংযুক্ত করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন সর্বমোট পঁয়ষট্টিটি প্রশ্ন রয়েছে, পঁয়ষট্টিটি প্রশ্নেরই সঠিক উত্তর আমরা আপনাদের মাঝে একে একে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রশ্নগুলো সমাধান পিডিএফ ডাউনলোড করতে পারবেন বা চিত্র থেকে প্রশ্ন সমাধানগুলো ডাউনলোড করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে চলে চলে আসবেন। প্রশ্ন সমাধান যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা প্রশ্ন সমাধান ডট কম লিখে সার্চ করলেও কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে আপনারা সেখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার ছাব্বিশ সম্পর্কিত আর্টিকেলটি চলে আসবেন এবং স্ক্রল করে নিচের দিকে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি কিন্তু সংযুক্ত করা হয়েছে, যেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান আপনারা দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপর পরীক্ষার্থীকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।